বিশ্বজুড়ে প্রায় প্রতি বছর অসংখ্য নারী আক্রান্ত হচ্ছেন জরায়ুর ক্যান্সারে। এদের মধ্যে বেশিরভাগই মৃত্যুবরণ করছেন। সব ধরনের ক্যান্সারই কিন্তু নিঃশব্দে মানুষের শরীরে বাসা বাঁধে, আর ঠিক এই কারণেই প্রাথমিক অবস্থায় সহজে ধরা পড়ে না cancer. এতে cancer ছড়িয়ে পড়ে পুরো শরীরে। যদিও কিছু কিছু উপসর্গ আমাদের শরীরে ফুটে ওঠে, কিন্তু আমরা বেশিরভাগই সেটা সাধারণ কিছু রোগ ভেবে অবহেলা করি। আজকের ভিডিওতে থাকছে জরায়ুর ক্যান্সারের সাধারণ কিছু লক্ষণ এবং বিশেষ কিছু লক্ষণ রয়েছে যেগুলো আমরা জেনে নেব আজকের ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। সাধারণত ঘন ঘন জ্বর, ওজন কমে যাওয়া ক্যান্সারের একটা বিশেষ উপসর্গ। তবে জরায়ুর ক্যান্সারের ক্ষেত্রে আরও অনেক লক্ষণ রয়েছে, নারীরা সেটা স্বাভাবিক কিছু ভেবে অবহেলা করেন। তেমনই অচেনা একটি উপসর্গ হলো সাদা স্রাবে দুর্গন্ধ। কম বেশি সব নারীরই সাদা স্রাব বের হয় যৌনাঙ্গ থেকে, আর এই যৌনাঙ্গ থেকে বেরিয়ে আসা এই তরল পদার্থ কিন্তু নারীর স্বাস্থ্য নিয়ে নানান সমস্যার কথা জানান দেয়। বিশেষজ্ঞরা এটা পরামর্শ দিচ্ছেন যে সাদা স্রাব যদি দুর্গন্ধযুক্ত হয় এবং তলপেটে তীব্র ব্যথা হয়, তাহলে অবশ্যই অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, না হলে অজান্তেই এই cancer ছড়িয়ে পড়তে পারে পুরো শরীরে। জরায়ুর ক্যান্সারে আরও যেসব লক্ষণগুলি দেখা যায় সেগুলি দেখে নিন। সহবাসের সময় প্রচণ্ড ব্যথা, যৌনাঙ্গে প্রচণ্ড ব্যথা বা চাপ অনুভূতি হওয়া, যৌনাঙ্গে, তলপেটে, পিঠে বা পায়ে প্রচণ্ড ব্যথা হওয়া, প্রস্রাবের সময় প্রচণ্ড ব্যথা, জ্বালা পোড়া বা রক্ত পড়া, মলত্যাগের সময় ব্যথা বা রক্ত পড়া, মূত্রাশয় বা মলদ্বার থেকে রক্তপাত, পেটে তরল জমা হওয়া বা পায়ে তরল জমা হওয়া, ওজন কমে যাওয়া, ক্ষুধা মন্দা হওয়া, শ্বাস নিতে অসুবিধা হওয়া, এরকম একাধিক সমস্যা দেখা যায় জরায়ুর ক্যান্সারের ক্ষেত্রে।